আজকে হোসিয়ারী সমিতির অফিসে যদি টর্চার সেল হয়, তা আমি হোসিয়ারী সমিতির সভাপতি, অটোমেটিক আমার নামটা চলে আসবে। তখন আমার অফিস আমি নিজেই জানি না কে টর্চার সেল বানাইলো। এখন ওই যে টিপুর আড্ডাখানা বানানোর কারণে আমাদের এই ভাড়াটা ঠিক মতো আমাদের বাড়িটারা দিচ্ছে না, ছিনতাইকারীর সংখ্যা মাত্রা অতিরিক্ত বাইরে গেছে।
স্বাগত জানাচ্ছি নিউজ নারায়ণগঞ্জের নিয়মিত টকশো নারায়ণগঞ্জ কথনে। নারায়ণগঞ্জ রাজনীতিকে বিভিন্ন হালচাল এবং বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে আপনাদের সঙ্গে হাজির হই। আজ আমাদের সঙ্গে কথা বলতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন বাংলাদেশ হোসিয়ারি অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব বদিউজ্জামান বদু। আপনাকে প্রথমেই স্বাগত জানাচ্ছি নিউজ নারায়ণগঞ্জের পক্ষ থেকে, ব্যস্ত সময়ের মধ্যে আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আপনাকে প্রথমে যে প্রশ্নটি করব যে আমাদের যে হোসিয়ারি অ্যাসোসিয়েশন রয়েছে, হোসিয়ারি অ্যাসোসিয়েশন নিচে মহানগর বিএনপির একটি কার্যালয় রয়েছে, এই কার্যালয়ের বিষয়ে আপনার মতামত জানতে চাচ্ছিলাম, এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা আপনাদের?
এটা কোনো সিদ্ধান্ত হয় না। আসলে এইখানে আমাদের কিছু আমাদের একটা অফিস আছে, অফিসটার মধ্যে আড্ডার কারণে আমাদের এই কমিউনিটি সেন্টারটা ভাড়া আছে বর্তমান বাজারে দেড় থেকে দুই লাখ টাকা। এখন এই আড্ডার কারণে এই ভাড়াটা আমাদের কমা দাঁড়াইছে। অনেক যে বাড়িতে আছে উনি বলতেছে আমি এক লাখ টাকার উপরে দিব না। উনি এদের আড্ডার কারণে বা এদের আমাদের অফিসটা তারা প্রায় সময় গিয়ে আড্ডা মারে, এই কারণে তারা ভাড়াটা বাড়াইতে চাইতেছে না বাড়িটারা, এদের কারণে এটা ডিস্টার্ব হচ্ছে। আমরা হয়তো অনেকেই জানাইছি। আর এটা আসলে ওদের এই ডিস্টার্বটা ওরা কেন যে বোধগম্য হয় না, এতবার আমি বলার পরও পত্রপত্রিকায় আমি বলছি, আপনারাও মিডিয়ারাও জানেন, আপনাদের নলেজে আছে যে এরা এই অফিসটাকে প্রায় সময় এরা এই আড্ডাখানা বানাই দিচ্ছে। এই আড্ডাখানাটা একটা ব্যবসা প্রতিষ্ঠানের অফিস তো আড্ডাখানা হইতে পারে না, তারা কেন আড্ডাখানা বানায় নিবে? আর বিশেষ করে এই আড্ডাখানার কারণে আমাদের ভাড়াটা আমাদের কম পাইতাছি, সমস্যা হইতাছে।
আচ্ছা, সম্প্রতি এক পত্রিকার রিপোর্টের প্রেক্ষিতে আপনি গত ষোলোই মার্চ একটি বক্তব্যে বলেন যে হোসিয়ারী সমিতির বিএনপি টিপু দখল করে রেখেছেন, টর্চার সেল বানিয়ে রেখেছেন, এটা পত্রিকার রিপোর্টের প্রেক্ষিতে আপনি বলেছিলেন আর কি। এই নিয়ে আপনার কি ব্যাখ্যা থাকবে?
আসলে ওটা তখন আমার পত্রিকা পড়া দেখলাম টর্চার সেল বানাইছে। আজকে হোসিয়ারী সমিতির অফিসে যদি টর্চার সেল হয়, তা আমি হোসিয়ারী সমিতির সভাপতি, অটোমেটিক আমার নামটা চলে আসবে। তখন আমার অফিস আমি নিজেই জানি না কে টর্চার সেল বানাইলো। তো তখন ওই পত্রিকা দেখে দেখলাম টিপুর নামটা আসলো, তো অটোমেটিক আমি পত্রিকায় বলছি যে হ্যাঁ, কেন এখানে টর্চার সেল বানাবে? সমিতি আমার, অফিস আমার, প্রপার্টি আমার, আমাদের হুঁশিয়ারি মালিকদের প্রপার্টি, আমাদের মেজর ইনকামটাই এই সমিতির এই কমিউনিটি সেন্টার দিয়া। এই কমিউনিটি সেন্টারটা একসময় দোতলা ছিল, আমি আরেকতলা বাড়াইয়া তিনতলা করছিলাম। এটাকে এক সময় আমরা এক লাখ দশ হাজার টাকা ভাড়া দিছি, এটা আজ থেকে আরো দশ পনেরো বছর আগে।
পনেরো বছর আগের ঘটনা। তো দিন দিন কমিউনিটি সেন্টারের ভাড়া বাড়ে, ভাড়া তো কমে না। হয়তো করোনার কারণে ভাড়া কমে গিয়ে আশি হাজার হয়েছিল, এই ভাড়া তো এখন তার করোনা নাই, এখন তো এই ভাড়াটা দুই লাখ টাকা হবে। এখন ওই যে টিপুর আড্ডাখানা বানানোর কারণে আমাদের এই ভাড়াটা ঠিক মতো আমাদের বাড়িটারা দিচ্ছে না, এবং তাদের ভয়ে তাদের বিরুদ্ধে কমপ্লেনও করছে না। তো না করাতে তারা তো লিখিত অভিযোগ দেয়, আমরা লিখিত অভিযোগ দিলে আমরা থাকবো না এখানে। এই এই সমস্যাটা তারা করতেছে। এই কেন তারা আমার অফিসটা তারা এখানে আড্ডাখানা বানাইব? নারায়ণগঞ্জ শহরে তার বহু জায়গা আছে, আমাকে বলুক আমি জায়গা ঠিক করে দিই, অফিস বানাই দিই, কিন্তু তারা তো আমার এই কমিউনিটি সেন্টারে ডিস্টার্ব করতে পারে না। এইটা হলো মেজর একটা সমস্যা।
আচ্ছা আচ্ছা, ইদানিং আপনার বিভিন্ন বক্তব্যে আপনারা বলছেন যে চাঁদাবাজির জ্বালায় আপনারা অতিষ্ঠ হয়ে পড়ছেন, মূলত এই চাঁদাবাজি কারা করছে?
এগুলি আসলে আওয়ামী লীগের সময় করছে, এখনো করতেছে। কিছু বস্তির পোলা বাইতাছে, যেমন শাহ আলম, এরপরে সানি নামে এরকম পাঁচ সাতজন ছেলে আছে বাগানের বস্তির, এইসব পোলাবাইত গুলা ইয়া পিছন দিয়া এক এক মালিক রে চাকু ঠেকায়, অস্ত্র ঠেকায়, ঠেকাইয়া দেয় পাঁচ হাজার দিয়ে দশ হাজার দিয়ে নিয়ে জায়গা। মালিক মাহাজনরা অতিষ্ঠ হয়ে গেছে। যেমন প্রায় সময় তারা যা ইয়ার থেকে মনে করেন মেশিন কিনে আনলো, মেশিন নামাইতেছে, তাদের চাঁদা দিতে হইব, নাহলে মেশিন ঘরে ঢুকতে দিবে না। তো একটা লোক চিন্তা করে আমি চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে একটা মেশিন কিনে আনছি, ওরে পাঁচ হাজার দশ হাজার দিয়া দিই, বাবা আমার মেশিনের ক্ষয়ক্ষতি হইব না, এই ভয়ে দিয়া দেয়। মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আমরা গত সতেরো তারিখে একটা প্রতিবাদ সভা করেছি, হয়তো থানায় গিয়া মামলা করলে থানার ওসি বলে তদন্ত কইরা নেই, আর দেখা গেছে ছিনতাইকারী তদন্ত করতে গেলে তো আর আপনার ছিনতাইকারী থাকতো না, পলায় জায়গা। আর এরাও জানে, থানায়ও জানে এই ছিনতাইকারী কাটায় কাটায় করে, তা তাদের ধরতে তো আর শনি মঙ্গলবার লাগে না, তাদের ধরতে তো ইজিলি। তো এখন তো আমরা প্রস্তুতি নিছি, মালিক মহাজনে বলছি প্রত্যেকে লাঠি বাঁশি রেডি রাখবেন। এখন তো আগামী শনিবার থেকে আমরা ফু দিমু, লাঠি বান্ধা লইয়া সবাই বাড়িয়া তারা আটকায়া আত্মা ভাঙিয়া দিবেন, তখন পিঠে বসাই তুইবেন, পুলিশে যদি নেয় নিব, না নিলে তাদের সাহিস্তা কইরা তার ফ্যামিলিরা ডাকাই না, এই ব্যবস্থা করতে হইব। কারণ কত সহ্য করবো মানুষ, ব্যবসায়ীরা তো মনে করে শান্তিতে ব্যবসা করতে চায়, অশান্তিতে না। তা এই অশান্তি কে সহ্য করবো ভাই?
আচ্ছা, বিগত সময়ে হোসিয়ারী অ্যাসোসিয়েশন লক্ষ্য করা গেছে যেটা ওসমান পরিবারের নিয়ন্ত্রণে ছিল, এখন পরবর্তীতে পাঁচ আগস্টের প্রেক্ষাপটের পর এখন এখানে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আপনি সভাপতি হয়েছেন। এই হোসিয়ারী অ্যাসোসিয়েশন নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
শোনেন, এইটা তারা পনেরো বছর দখল করে রাখছিল, ওসমান পরিবারের দখলে ছিল।
এই ওসমান পরিবার পাঁচই আগস্টের পর ওসমান পরিবারের দখল মুক্ত হওয়ার পর হুঁশিয়ারি মালিকরা আমাকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দিতে চাইছে, আমি বলছি না। আমি এই নির্বাচনে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় কখনো পছন্দ করি নাই, এখনো করব না। আমার যদি নিতে হয় আমি নির্বাচন দিব, নির্বাচনের মাধ্যমে যে পাশ করে, কারণ নির্বাচনমুখী আমি। হুঁশিয়ারি মালিকরা আমার পছন্দ করে, নির্বাচন দিছি, দশজনে দাঁড়াইছে, আমাকে মেজরিটি পার্সেন্ট নির্বাচিত করছে, আমি সভাপতি হয়েছি। আগামী দিনে হুঁশিয়ারি মালিকদের যত বালা মন্দ সুখ দুঃখ সবকিছু আমার অবশ্যই দায়িত্ব, আমার সমিতির আওতায় যেগুলি দায়িত্ব পড়ে আমি অবশ্যই করব। তাদের এই ঋণ আমার তো অবশ্যই একটা ঋণের বোঝা ফালাইছে, আমি তাদের ঋণটা শোধ করার জন্য আমার শ্রম মেধা দিয়া তাদের পিছনে থাকবো এবং যত ধরনের সহযোগিতা লাগে আমি অবশ্যই করব। এই যে চাঁদাবাজ হোক যেই হোক, এটার প্রতিরোধ গড়ে তুলবো আমি, কারণ আমি কাউকে ছাড় দিব না। এক নয়ামাটির ব্যাপারে, ব্যবসায়ীদের ব্যাপারে কোনো এক ইঞ্চি ছাড় কাউকে দিব না। এই যে আমার কমিউনিটি সেন্টারটা মনে করেন ভাড়া দেড় থেকে দুই লাখ টাকা ভাড়া পাবো, তাদের আড্ডার কারণে আমার ভাড়া কমে গেল গা। এখন বাড়িটায় গড়িমসি করে, সে এই বাড়িটারা মনে করেন এখন এক লাখ টাকার উপরে দিতে চায় না, এখনো এগ্রিমেন্ট করি নেই, কারণ এই এগ্রিমেন্টটা আসলে করলে দেড় লাখ টাকা হলে ঠিক হয় বর্তমান বাজারে, এটা কম হয়ে যায় দেড় লাখ টাকা। তিনটা তিনটা তালা কমিউনিটি সেন্টার মাসে কত ভাড়া হয় এটা আপনারা নিজেরও বোঝেন, শহরে ভাড়া কত। তো এগুলির জন্য আমরা আমার যত আপ্রাণ চেষ্টা আছে আমি চেষ্টা করে যাচ্ছি।
আরেকটা এর সঙ্গে যুক্ত করবো, হোসিয়ারী ভবনটা তো অনেক দিনের পুরনো আর কি, আপনাদের নতুন কোনো ভবন করার বা এটা আরো সংস্কার করার চিন্তা ভাবনা আছে কিনা?
অবশ্যই আছে। ব্যাপারটা হচ্ছে আমাদের এই ব্যাপারটা অর্থনৈতিক ব্যাপার তো দেখতে হবে। আমি যেমন ধরেন সমিতির একটা ফিক্সড ডিপোজিট করে গেছিলাম, মাসে আঠাইশ হাজার পাঁচশো টাকা প্রতি মাসে জমা, পনেরো বছরের স্কিম। এটা আমি থাকতে এটা ওয়ান এলিমিনেশন যখন আমি পাশ করলাম, আমাদের আসলে সমিতির আয়টা কম। আমাদের বর্তমান সমিতির আয়টা হইলো যে আমাদের কমিউনিটি সেন্টার, আর এইখানে ভাড়া কম, এই বিল্ডিং এর উপরে ভাড়া আছে কম, এগুলি দিয়ে চলে। আর আমরা যেমন হুঁশিয়ারির মালিকরা ভোটার রিনিউ করে, এই চাঁদাটা উঠলে দেখা গেছে ইলেকশনে ব্যয় হয়। এরপরে ধরেন মনে করেন আমাদের একটা এজিএম ডাকতে হয়, হুঁশিয়ারি মালিকদের খাবার দিতে হয়, এনে একটা ব্যয় হয়, অফিস স্টাফদের বেতন আছে, এইভাবে খরচটা হয়। তো একটা একটা আয় থাকতে হবে। তো যেমন আমার ওই ফিক্সড ডিপোজিট করে গেছিলাম, ওইটা মনে করেন গত এই মাসে পরিপূর্ণ হয়েছে। দেখা গেছে এই এইখানে আমার পাওয়ার কথা এক কোটি টাকা, আমার আগের যে চেয়ারম্যান যে ছিল উনি আট দশটা টাকা জমা দেয় না, না দেওয়াতে, কিস্তি জমা না দেওয়াতে আমি টাকাটা কম পাইছি, হয়তো বিরাশি তিরাশি লাখ টাকা হয়তো পাইছি। এর মধ্যে ট্যাক্স কাটবো, সরকারি ট্যাক্স,
বিশ পার্সেন্ট।
এই ট্যাক্সটা বাদ দিয়া যেটা থাকবো এটা সমিতির একটা আয় হইলো, এটা তো একটা ক্যাশ আইলো, এটা তো সেটা আমার কারণে হইল। তা আমরা যদি আগামীতে আর একটা আরো বড় স্কিম চিন্তা করি, এরপরে হোসিয়ারী সমিতির ব্যাপারে অনেকেরই সদিচ্ছা আছে,
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনাদের অনেক জমি বেদখল হয়ে আছে বিগত সময় থেকে আর কি, এখন এটার বিষয়ে কি কোনো চিন্তা?
ওইটার ব্যাপারে আমরা মামলা করছি। একটা জমি আছে আমাদের এই রূপগঞ্জে, এটা রূপগঞ্জের এই জমিটার ব্যাপারে আগের যে যারা ছিল তারা মামলা করছে, তিনটা সাক্ষী দিছিল, সাক্ষীটা ভুল দেওয়ানো হয়েছিল, ভুলের কারণে মামলাটা খারিজ হয়ে গেছে। এটার ব্যাপারে আমরা হাইকোর্ট গেছি। এই এই জায়গাটা আমাদের বিরাট জায়গা, এক হাজার শতাংশ জায়গা বাড়ি গেছে না, আরো বেশি, আঠাইশো একর জায়গা, চারটিখানি কথা, আঠাইশ একর।
আঠাইশ একর, আঠাইশ
তো এই জায়গাটা যদি আমাদের উদ্ধার হয়, আমাদের বিরাট প্রপার্টি বাড়িয়ে আসে। এরপরে মনে করেন এইগুলির ব্যাপারে আমরা মামলা করছি হাইকোর্টে, ব্যারিস্টার কাজলের মাধ্যমে আমরা মামলা করছি। মামলা আলা কতটুকু রেজাল্ট আসে, আসলে বোঝা যাবে। যেমন আমাদের বিসিকের যেমন হুঁশিয়ারির মালিকদের প্রপার্টিটা ব্যক্তি মালিকানা লেগুনটা ব্যক্তি মালিকানায় দিয়া গেছে আগের এরা, কেমনে দিছে আমরা এটা কাগজপত্র চেক করতেছি কেন দিল।
চেয়ারম্যান।
আসলে এটা দেওয়াটা তাদের ভুল হয়েছিল, যেহেতু আমাদের সমিতিভুক্ত আমরা, এটা পাইলে সমিতির মেম্বাররা পাবে, আর এই সমিতির মেম্বারগুলো না দিয়া দেয়া গেছে মুসলিমে দশ বারো জনকে দিয়া গেছে জায়গাটা। আচ্ছা, যদি আমাদের এই টাকা এই জায়গাটা যদি আমাদের সমিতির পঁচাশি জন পানা ছিল, আমরা আশি জন দিতাম, তাও তো আমরা সমিতির মেম্বাররা পাইতো।
হ্যালো।
এটা থেকে তারা বঞ্চিত হয়েছে। এই ব্যাপারেও ব্যক্তি মালিকানারা মামলা করছে, আমরা এই ব্যক্তি মালিকানার পক্ষে মামলা সহযোগিতা করব, আমাদের সমিতির পক্ষ থেকে যত ধরনের সহযোগিতা লাগে আমরা করব।
আচ্ছা, সর্বশেষ আরেকটা প্রশ্ন থাকবে, বর্তমানে চাঁদাবাজি, ছিনতাই এগুলির পাশাপাশি আরেকটা সমস্যা দেখা দিচ্ছে, শহরে প্রচুর যানজট। এই সমগ্র বিষয় নিয়ে আপনাদের হোসিয়ারি ব্যবসাও কি আসলে ক্ষতির সম্মুখীন হচ্ছেন? সামনে হচ্ছে ঈদ, সমগ্র বিষয় নিয়ে একটু বলবেন।
আসলে যানজট হইল মুখ্যম বিষয়। এটা নারায়ণগঞ্জে এত যানজট হয় মানে বলা বাহুল্য।
আসলে ঘটনা হয়েছে কি, এই যানজটটা হওয়ার কারণ হইল দেখা গেছে মুগসলতে কিছু অটো আইসা ঢুকে, কিছু রিক্সা আইসা ঢুকে, অটো রিক্সা, এগুলির কারণে যানজটটা সৃষ্টি হয়। আর কিছু ড্রাইভাররা আছে গাড়ি উল্টা পাল্টা টান দিয়া কার আগে কে যাইব এই পাল্লা পাল্লি করতে যাইয়া যানজটটা আরো বেশি সৃষ্টি করে। তারা যদি সিরিয়াল যায়, ট্রাফিক সিঙ্গেল মাইনা চলে, তাহলে আমার মনে হয় যানজটটা দশ মিনিটের বেশি পাঁচ মিনিটও থাকবে না। কিন্তু আসলে কেউই মানে না। আসলে এগুলি প্রশাসন এবং সব মহলের মানুষ মিল্লা ড্রাইভারদের একটু সচেতন করা উচিত। ড্রাইভাররা সচেতন না, যেমন বাসের ড্রাইভাররা আগে আসার জন্য একটা রিক্সারে ওভারটেক করে ঠেললা ঠুল্লা মনে করেন আইসা বৈশা থাকে, তখন দেখা গেছে একটা ফাঁক থাকলে আর একটা রিক্সা বাইরে গেলে যানজটটা কমে যায়, কিন্তু সেই রাস্তাটা রাখে না। এটা আসলে সবার মিললেই সম্মিলিতভাবে সবাই চেষ্টা করলে আশা আশা করি এই যানজটটা কমবে।
আর ঈদকে ঘিরে কি আরো আশঙ্কা বেশি করছেন?
এটা মাস্ট। আর ছিনতাইকারীর সংখ্যা মাত্রা অতিরিক্ত বাইরে গেছে। এটা পনেরো বছর যেমন ছিনতাইকারীরা যে ছিনতাইকারীরা ছিনতাই করছে এরাই করতেছে। এগুলি যারা মাদক সেবন করে এদের কিছু শেল্টার আছে, শেল্টারের কারণে এই মাদক আস্তানাগুলি আসলে উঠাই দিতে হইব। এগুলি আসলে প্রশাসন ইচ্ছা করলে পারে, কারণ হলে এই বস্তির মধ্যে যে মাদক সেবনের আস্তানাটা আছে এগুলি তারা যদি রুটিন চেক আপে গিয়া রেট দেয় রেগুলার, অটোমেটিক এগুলি দূর হয়ে যাব। যেমন জায়গায় জায়গায় মাদক সেবনকারীরা ঘুমায়, এই রাস্তায় ঘুমায় থাকে, সুযোগ পেলে ছিনতাই করে অস্ত্র করে নাই এই জায়গায়। আপনি মনে করেন মেইন রোডে দেখেন কিছু ছিনতাই এই মাদক সেবনরা ঘুমায় থাকে, এগুলিরে কেন আমরা ঘুমাইতে দিব এখানে? এগুলি মাদক খাইয়া পড়ে থাকে, মাদকের নেশা খাইতে গেলে তো চিন্তাই করে নিয়ে গিয়ে আবার মাদক খাইতে জায়গা। তো এগুলি সবারই দেখা উচিত। আমি মাঝখান দিয়া মনে করেন আট দশ দিন এই মাদক সেবনকারী গেলে মোবাইল ছিনতাইকারী গেলে হাতে নাতে দইরা বাইন্দা পুলিশ দিছি, থানায় খবর দিয়ে আইনা দইরা দইরা দিছি, এর আট দশ জন দইরা দিছি। দুই নম্বর গেটেতে, দুই নম্বর গেটে কিছুটা মোবাইল ছিনতাইকারী বন্ধ হয়েছিল, আমার নিজের মোবাইলে নিয়েছে আমার পকেটেতে দুইটা মোবাইল আমার নেওয়ার পর আমি দূরে বসে থাকতাম টেবিল নিয়ে, দেখতাম কে কার পকেটে হাত দেয়, ওই তখন সাথে সাথে ধরতাম। এরকম আট দশ জনকে ধরছি, দৌড়াচ্ছে এদের সব নেশাখোর, ইয়াবা খায়, নেশাখোর, এগুলি মনে করেন এগুলি যে মানলে যে বাঁচবো কিনা এরকম অবস্থা, পরে লড় লড়চড়, তো এইগুলি কেমনে মারবো? তখন পুলিশের কাছে দিয়া দিই। বাস স্ট্যান্ড নারায়ণগঞ্জ সরতে আসলে ওদিকে নিয়ে গেলে মোটামুটি যানজট আরো কিছুটা কমবে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ত সময়ের মধ্যেও আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিউজ নারায়ণগঞ্জের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।